মর্নিং ফ্রেন্ডস, তো সকাল সকাল একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো পাশে থাকো, দেখতে থাকো।
তো এই যে রান্নাঘরে ঢুকে পড়লাম, রান্না হয়ে গেছে, ডাল ভাত হয়ে গেছে, ছেলেকে খাওয়াবো। এদিকে মাছ ভাজা করছি, আর এই যে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করবো। ওই যে সবার জন্য সকালে খাবার হচ্ছে আলু সেদ্ধ, ডাল আর মাছ ভাজা। আমার বর এটা দিয়েই খাবে বলছে, ওর এগুলো ভালো লাগে, আলু সিদ্ধ ডাল আর মাছ ভাজা দিয়ে খেতে ভালো লাগে। তো আমি আর ঠাকুমা খেতে বসে পড়েছি। আমার হাজব্যান্ড একটু টাউনে গেছে, ও এসে তারপরে খাবে। তারপরে দুপুরে একটা খাওয়ার একটা নিমন্ত্রণ ছিল একটা কাকির বাড়িতে, ঠিক আছে। তো ওখানে চলে গেছে সবাই। যাওয়ার পরে মানে রাস্তার মধ্যেই এক দুর্ঘটনা হয়ে গেছে, যেটা মানে কি বলবো তোমাদের সেটা পরে দেখাচ্ছি, যেহেতু আমার ছেলে সামনে নেই এখন। এই যে খেতে বসে পড়েছি, কারণ প্রচণ্ড দেরি হয়ে গেছে, 5টা প্রায় বেজেই গেছে আমাদের দুপুরে খাবার খেতে খেতে। তো এই যে সবাই মিলে খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো ওই যে খেতে বসে পড়লাম, আর একটু ওই যে কাকির ঘর আর কি বানানো হচ্ছে। তো যাই হোক, এই যে কাকির ঘরটা একটু ঘুরে দেখলাম। এই যে আমাদের টুকটুকি সোনামা, নিমন্ত্রণ ছিল আমার সোনামার হচ্ছে মুখে ভাত, মামা ভাত খাওয়ায় না, ওটাই এখানে খেতে এসেছি আমরা, সবার নিমন্ত্রণ ছিল। তো এই যে চারপাশটা একটু দেখালাম, পরিবেশটা সত্যি খুব সুন্দর। আর এখানে না গরমটা সত্যি কম আমাদের বাড়ির থেকে তুলনায়। যাই হোক, তো এই যে ঘোরাঘুরি হয়ে গেছে, বা বাড়ি চলে যাব। তো বাড়িতে এসেছি সন্ধ্যার সময়, এই যে সবাইকে চা করে দিচ্ছি, মা, ঠাকুমা, বাবা আর আমার হাজব্যান্ডকে। তো এই যে দেখো, দেখতেই পারছো আমার ছেলের কী অবস্থা করেছে, গাড়ি নিয়ে পড়ে গেছে, পা ছুলে গেছে।
দেখতেই পারলে আমার ছেলের অবস্থা। ঘুরতে গেছে এক জায়গায়, ভাবলাম তখন ভালোভাবে ভিডিও করব, কিন্তু পারলাম না। এরকম হয়ে যাবে ভাবতে পারি নাই। মানে গাড়িটা দাঁড়িয়ে ছিল, ও কী করছে, গাড়িটাকে স্টার্ট দিয়ে দিয়েছিল, ঠিক আছে, লক করা ছিল না। তো আমার হাজব্যান্ড আর ছেলে দুজনেই পড়ে গেছিলো। তো হাজব্যান্ডের কিছু হয়নি, আমার ছেলে দুই হাঁটু ছুলে গেছে, দেখতেই পারলে, ব্যান্ডেজ করা। তো যাই হোক, আজকে একটা বিশাল বড় একটা ফাড়া গেছে, যাকে বলবো, সত্যি বিশাল একটা ফাড়া গেছে চোখের সামনে, সত্যি ভয় পেয়ে গেছিলাম। তো চলো বাই, আর ভিডিওটা বড় করছি না, গুড নাইট।